বিদেশ থেকেও প্রচুর টাকা তারা কালেকশন করেছে। আমাদের কাছে খবর ছিল 4 কোটি টাকার উপরে তাদের একটা ফান্ড এই অভয়াকে কেন্দ্র করে তারা তুলেছিল। ক্রাউড ফান্ডিং যেটাকে আমরা বলি, সেই ক্রাউড ফান্ডিং তারা কালেক্ট করেছিল। সেখানে থেকে 4 হাজার টাকা, 4 কোটি টাকার মানে কি বলবো, 1 কোটি টাকা সামথিং কিছু হয়তো খরচ হয়েছে, বাকি টাকাটা তাদের কাছে রয়ে গেছে। সেই টাকা তারা অভয়ের বাবা মাকেও দিয়ে সহযোগিতা করেনি, নিজেদের কাছে রেখে দিয়েছে। এক কথায় বলতে গেলে আত্মসাৎ করেছে।
মমতা ব্যানার্জির আসন হয়তো টলমল করে যেতে পারে, সেই কারণে ইচ্ছাকৃতভাবে তারা এই আমাদের সঙ্গে থাকেননি আর কি, আমাদের পেছন থেকে ছুরি মেরেছিলেন। সেই কারণে না হলে এক বছর আগেই মমতা ব্যানার্জির গদিটাকে সরিয়ে দেওয়া যেত যদি সমস্ত মানুষ একসঙ্গে আসতো, কিন্তু আমরা তাতে ভয় পাইনি।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকে আমাদের সঙ্গে রয়েছেন বলরাম দা। বলরাম দা, জাগরণ বাংলাতে আপনাকে স্বাগত।
নমস্কার আপনাদের, আপনাদের সবার সব দর্শকদের নমস্কার।
বলরাম দা, আগামী মাসের 9 তারিখ অর্থাৎ 9 অগাস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভয়ের বাবা মাকে নিয়ে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। আপনি হয়তো শুনেছেন, বিরোধী দলনেতার সঙ্গে তারা কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়াই এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করবেন। কিন্তু জুনিয়র ডাক্তার যারা অভয়ের সহকারী ছিল, যারা সহপাঠী ছিল, যারা একসঙ্গে আরজি করে চিকিৎসা করতো, সেই জুনিয়র ডাক্তারদের যে সংগঠন, তারা বলছে আমরা এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করব না। কি বলবেন?
বিষয় হচ্ছে এখানে যদি আমি প্রপারলি বিশ্লেষণ করি তাহলে তাদের যে স্বার্থ ছিল সেটা চরিতার্থ হয়ে গেছে। তারা যে দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছিল যে সিকিউরিটি অমুক তমুক বিষয়টা আছে, তো মমতা ব্যানার্জির সঙ্গে একটা নেগোসিয়েশন করে আর হসপিটালগুলোয় সিসিটিভি বসিয়ে আর তাদের কিছু স্টাইফেন্ড টাইফেন্ড বাড়িয়ে একটা নেগোসিয়েশন হয়ে গেছে। সেই কারণে তাদের যে সহপাঠী পাঠিনী আর কি, তাদের মৃত্যুর আর কোনো মূল্য তাদের কাছে নেই। দিবাকর দা, আপনি কি মনে করেন এই সমস্ত ডাক্তাররা যারা আরজিকরের সঙ্গে পড়ছিল, তাদের সহপাঠী ছিল, তারা টোটাল ঘটনাটা জানতো না? সেখানে যে দুর্নীতি চক্র চলছে, সেখানে যে মরদেহ নিয়ে একটা কালোবাজারি হচ্ছে, সেখানে যে রেপ কালচার, ড্রাগ কালচার এগুলো রয়েছে, সেগুলো কি তারা জানতো না? সবকিছু জানতো। তারপরেও আরজিকরের ডাক্তার দিদির মৃতদেহটা তাদের কাছে আর দাবি আদায়ের একটা পণ্য হিসেবে তারা ব্যবহার করেছেন। খুব ভালো কথা, কারণ ডাক্তারদের হৃদয় আছে বলে আমি মনে করি না। তারা হয়তো বড় বড় ওথ নেন, হ্যাঁ, যে তারা দুর্বল, প্রকৃত যারা চিকিৎসা পাওয়ার দরকার আছে আর তাদের চিকিৎসা করবেন। কিন্তু এখানে বিষয়টা ঠিক অন্যরকম। সেখানে হচ্ছে ডাক্তাররা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তাদের বন্ধুর মৃত্যুটাও পণ্য হিসেবে তারা ব্যবহার করবেন। আসলে বিষয়টা এখানে এসে দাঁড়িয়েছে।
নবান্ন অভিযানটা তো একেবারে অরাজনৈতিক। বিরোধী দলনেতা বলেছেন এখানে কোনো রাজনৈতিক দলের ঝান্ডা থাকবে না, কোনো রাজনৈতিক এজেন্ডা থাকবে না। রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তাদের আন্দোলন, এবং যেভাবে অভয়ের বডি পোড়ানো হয়েছে, এভিডেন্স টেম্পার করা হয়েছে, যে এভিডেন্স স্পট যেখানে ক্রাইমটা হয়েছে, অপরাধটা সংগঠিত হয়েছে, সেই জায়গাটাও মানে নষ্ট করার চেষ্টা করা হয়েছে, যাতে সিবিআই আগামী দিনে কোনো তথ্য প্রমাণ জোগাড় করতে না পারে। এবং আমরা দেখেছি সিবিআই সেইভাবে তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারেনি। পুলিশ যেরকম ভাবে চেয়েছিল সেরকমটাই হয়েছে, নবান্ন যেরকম ভাবে চেয়েছিল তদন্তটা হোক সেরকম ভাবেই তদন্তটা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যেখানে অভয়ের বাবা মা চাইছে যে নবান্ন অভিযান হোক, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানুষ রাস্তায় নামুক, সেখানে এই জুনিয়র ডাক্তাররা যারা একটা সময় এত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লাইভ টেলিকাস্ট ছাড়া কথা বলবো না, মিটিং করবো না, বৃষ্টির জলে ভিজে অনেক রকম মানে আমরা চিত্র দেখেছি, অনেক রকম ছবি আমরা দেখেছি, আজকে তারা এইভাবে পিছু পা হচ্ছে।
না না, তারা তো এই নাটকটা করবেন, তারা সারা পৃথিবীর বিভিন্ন লোককে আর সাইকোলজিক্যাল একটা কি বলবো ভয় দেখাবেন। হ্যাঁ, তারা বোঝাতে চাইবেন যে দেখুন ডাক্তাররাই যখন অত্যাচারিত তখন আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, প্রচুর কোটি কোটি টাকা উঠবে, প্রচুর খাবার আসবে, টেন্ট আসবে। আমরা নিজেরা তো ওই ডাক্তারদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, তাদের বাথরুম করে দিয়েছিলাম, তাদের জল দিয়েছিলাম, তাদের খাবার গিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এটা অরাজনৈতিক ভাবেই আমরাও দিয়েছিলাম। হ্যাঁ, আমার ভাইরা সেখানে গেছিল, আমি পাঠিয়েছিলাম, কারণ ব্যক্তিগতভাবে আমাকে একটু বারণ করা হয়েছিল যে আপনি আসবেন না। সরাসরি আমি তাদের সঙ্গে কথা বলেছিলাম।
তারা বললেন আপনি আসবেন না, কিন্তু আমরা খাবার দেব, জল দেবো, হ্যাঁ, টেন্টের ব্যবস্থা করলে প্লাস্টিক পাঠানো হয়েছিল, খাবার পাঠানো হয়েছিল, প্রচুর সারা পৃথিবীর বিভিন্ন জায়গাকার মানুষেরা টাকা পাঠিয়েছিলেন তাদের সাহায্য করতে। কিন্তু আলটিমেটলি বোঝা গেল যে শুধু একটা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য ডাক্তাররা কি করতে পারে সেটা জানা গেছিল। কারণ ডাক্তাররা আজকাল দিনে তাদের নৈতিক কি অধঃপতন হয়েছে, হ্যাঁ, সেটাকে ওই বিভিন্ন যে এক্স রে, ব্লাড, হ্যাঁ, ইসিজি, সিটি স্ক্যানের বিভিন্ন ইউনিট থেকে যেভাবে টাকা তোলেন, অপারেশন থেকে যেভাবে টাকা নেন, নৈতিকতার যে অধঃপতন ঘটেছে সেটা আমরা আগেও জানতাম। কিন্তু এবার মানুষ আরো চোখে দেখলো যে ডাক্তাররা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কি কি করতে পারে। এটা একটা বিষয়। আপনি যেটা বলছেন যে আপনার ঠিক এক বছর আগে, হ্যাঁ, 27শে আগস্ট 2024, সেখানে যে আমরা গেছিলাম মানে নবান্ন অভিযানে, সেটাও তো ছিল অরাজনৈতিক ভাবে। সেখানে কিছু কিছু হ্যাঁ, সেখানে আমরা তো কোনো রাজনৈতিক ঘেরাটোপের মধ্যে কাউকে ডাকিনি।
একদম।
আমরা সবার কাছে আবেদন করেছিলাম যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা আসুন। কিন্তু কিছু রাজনৈতিক দল ভাবলেন যে এটা ওই মমতা ব্যানার্জির আসন হয়তো টলমল করে যেতে পারে, সেই কারণে ইচ্ছাকৃতভাবে তারা এই আমাদের সঙ্গে থাকেননি আর কি, আমাদের পেছন থেকে ছুরি মেরেছিলেন। সেই কারণে নাহলে এক বছর আগেই মমতা ব্যানার্জির গদিটাকে সরিয়ে দেওয়া যেত যদি সমস্ত মানুষ একসঙ্গে আসতো। কিন্তু আমরা তাতে ভয় পাইনি। হ্যাঁ, আমাদের প্রচুর ভাইরা অ্যারেস্ট হয়েছিল, 120 দিনের কাছাকাছি, 118 দিন 20 দিন তারা জেল খেটেছিল। মানে 21 দিন, এক মাস দেড় মাস তো সবাই প্রায় অনেকেই খেটেছিল। হ্যাঁ, এটা মানে এটা একটা প্রচুর সংখ্যায় এরা করেছিল, ছেলেরা, ছাত্ররা, সাধারণ মানুষেরা অ্যারেস্ট হয়েছিল। কিন্তু তারপরেও কিন্তু আমাদের মনোবল ভেঙে গেলেও, হ্যাঁ, আমরা জানি যে এই মমতা ব্যানার্জি যতদিন থাকবে ততদিন কামদুনি থাকবে, পার্ক স্ট্রিটের ধর্ষণ থাকবে, হাঁসখালির ধর্ষণ থাকবে, আরজিকরের ধর্ষণ থাকবে, সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণ থাকবে। ধর্ষণটা তো এনাদের এই মমতা ব্যানার্জির পার্টির একটা টুল, ভয় দেখানোর টুল, যাতে সাধারণ মানুষ আর তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যে গলার ভয়েস, সেটাকে যেন গলা টিপে রাখা যায়, যেন কোনো ভয়েস না বেরোয়। এটা হচ্ছে সন্ত্রাস তৈরি করার একটা অস্ত্র। হ্যাঁ, ধর্ষণ, তারা ধর্ষণটাকে ব্যবহার করেছে। তো আমরা তখনই
এই যে জুনিয়র ডাক্তারদের যে এই সংগঠন আপনার নিশ্চয়ই মনে আছে, যখন আগের বার তারা রাস্তা দখল করলো, রাত দখল করলো, তারা যখন ধর্নায় বসলো, তারা যখন দিনের পর দিন রাস্তার উপরে ছিল, তখন আপনি বললেন যে অনেক মানুষ খাবার দিয়েছে, জল দিয়েছে এবং বিদেশ থেকেও প্রচুর টাকা তারা কালেকশন করেছে। আমাদের কাছে খবর ছিল 4 কোটি টাকার উপরে তাদের একটা ফান্ড এই অভয়াকে কেন্দ্র করে তারা তুলেছিল, ক্রাউড ফান্ডিং যেটাকে আমরা বলি, সেই ক্রাউড ফান্ডিং তারা কালেক্ট করেছিল। সেখানে থেকে 4 কোটি টাকার মানে কি বলবো, 1 কোটি টাকা সামথিং কিছু হয়তো খরচ হয়েছে, বাকি টাকাটা তাদের কাছে রয়ে গেছে। সেই টাকা তারা অভয়ের বাবা মাকেও দিয়ে সহযোগিতা করেনি, নিজেদের কাছে রেখে দিয়েছে। এক কথায় বলতে গেলে আত্মসাৎ করেছে। এখন তারা বলছে যে এই নবান্ন অভিযানটা যেটা আগামী 9 তারিখে হচ্ছে, আগামী মাসের 9 তারিখে, এটা নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যেখানে অভয়ের বাবা মা থাকবে। তাহলে কি অভয়ের বাবা মা, আপনার কাছে প্রথম প্রশ্ন, অভয়ের বাবা মাও রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নবান্ন অভিযান করছেন? এবং দ্বিতীয় প্রশ্ন, যখন ডাক্তাররা রাত দখলের ডাক দিয়েছেন, যখন ভোট দখলের ডাক দিয়েছেন, রাস্তায় নামতে বলেছেন, মশাল মিছিল করতে বলেছেন, লালবাজার অভিযান করেছেন, তখনও আমরা সাধারণ মানুষ, আপনার মতো আমার মতো সাধারণ মানুষ সবাই কিন্তু দলমত নির্বিশেষে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। তখন কিন্তু আমরা বলিনি যে ওখানে সিপিএম এর লোক আছে, আমরা ওখানে যাব না, ওটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তবে আজকে সত্যি সত্যি কারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই নবান্ন অভিযানটাকে মানে যাতে সব ধরনের মানুষ অংশগ্রহণ না করে সেই উদ্দেশ্য নিয়ে কাজটা করছে?
না, একটা জায়গায় দিবাকর দা আমার একটু বোঝার, আমি একটু বুঝি কম তো, আমি আপনার কাছে আপনার মাধ্যমে আমি সেই সব ডাক্তার ভাই, কারণ তারা অনেকই বয়সে ছোট আমার থেকে, তো ভাইদের কাছে একটা প্রশ্ন যে রাজনীতি বলতে কি বোঝেন? প্রথম প্রশ্ন, রাজনীতি বলতে কি বোঝেন? আপনি যদি বলেন যে পার্টিজান পলিটিক্স এর কথা বলছেন কি না সমাজ রাজনীতির কথা বলছেন? যদি সমাজ রাজনীতির কথা বলেন, জাতীয় ভাবাবেগ বা মানুষের রাজনীতির কথা বলেন, আমি বলবো প্রতিটা আন্দোলনই রাজনৈতিক চিন্তা নিয়ে করা হয়। হ্যাঁ, আপনারাও করতে গেছিলেন, যেদিন আপনাদের ডাকে আমরা পরপর 3 দিন 4 দিন রাত দখল করেছিলাম। কোনো সময় সেটা শ্যামবাজার, কোনো সময় সেটা কলেজ স্ট্রিট, কোনো সময় সেটা সল্টলেক, কোনো সময় হাজরার মোড়, সেখানেও কিন্তু রাজনীতি ছিল।
আপনারা হয়তো লেফট ওরিয়েন্টেশনের কথা বলছেন, আমি লেফট ওরিয়েন্টেশনের কথা বলছি না। আমি যেটা বলতে চাইছি যে আপনারা লেফট রাইট অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু মানুষ চেয়েছিল মানুষের রাজনীতি, মানুষ চেয়েছিল প্রকৃত সৎ রাজনীতি ফিরে আসুক, সেই কারণে তারা এই আন্দোলন করেছিল। আপনারা পেছন থেকে সেই আন্দোলনকে আপনাদের নিজেদের স্বার্থে পেছন থেকে ছুরি মেরেছেন, সেটা সমাজ জানে, আমরা সবাই জানি। আমরা কেউ আর ঘাসে মুখ দিয়ে চলি না যে আপনারা কি ধান্দা নিয়ে, একদম বাংলা খারাপ বাংলায় বললে কি ধান্দা নিয়ে, কি ভণ্ডামো নিয়ে আপনারা এই কাজগুলো করেছিলেন আমরা জানি। ফলে আপনারা যত বোঝানোর চেষ্টা করুন, সাধারণ মানুষকে অত নির্বোধ ভাবার কোনো জায়গা নেই। আপনি অত্যন্ত নির্বোধ ভাবেন তো মানুষকে। আপনারা পড়াশোনা করে ডাক্তার হয়েছেন, হোয়াইট কলার একটা প্রফেশন আছে, ফলে সাধারণ মানুষ অত্যন্ত বোকা। হ্যাঁ, ফলে সেটা ভেবে নেবেন না যে আপনাদের এই অতি চালাকির ফলে সাধারণ মানুষ আপনাদের কোনো কিছু ধরতে পারছে না, এই জায়গাটা ভুল করবেন না। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের প্রতি। আর আমি সাধারণ মানুষের প্রতি একটা কথা বলবো, সাধারণ মানুষদের বলবো যে জীবনে মানে মারা যাবার আগে পর্যন্ত আমরা কিন্তু বাঁচার জন্য শেষ চেষ্টা করি। আমরা 9 তারিখে যাব, নবান্ন অভিযান করতে যাব, সাধারণ মানুষরা নেমে আসবে।
এই প্রশ্নটাই আমি আপনাকে করতাম একটু পরেই। আমিও আপনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম, জানতে চাচ্ছিলাম যে আপনি এই নবান্ন অভিযানে, গতবার নবান্ন অভিযানে তো আপনি ছিলেন, সেই ছবি একেবারে ভাইরাল হয়ে গেছিল জলকামানের সামনে। আপনি পুলিশকে উদ্দেশ্য করে ইঙ্গিত করছিলেন চুরি করে থাকার, সেটা নিয়েও পরে বিতর্ক হয়েছে, মিডিয়া অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে আপনাকে ভুলভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে, কিন্তু আপনি তো সামনে যে নবান্ন অভিযান, যেখানে অভয়ের বাবা মা থাকবে, আগের নবান্ন অভিযানে তো অভয়ের বাবা মা ছিল না, তো এই নবান্ন অভিযানে অভয়ের বাবা মা থাকবে, এখানে কি আপনি থাকবেন?
আমি অবশ্যই থাকবো। এর আগে আমি একটা জিনিস দিবাকর দা এখানে একটা বলি, রাত দখলের যে অভিযানটা হয়েছিল না, এই ডাক্তার ভাইরা ডাক দিয়েছিল, সেখানে কিন্তু জাতীয় পতাকা নিয়ে কাজ হয়েছিল বলেই আমরা সেই রাত দখলের অভিযানগুলো করেছিলাম। সাধারণ মানুষরা পথে নেমে এসেছিল, তার কারণ ছিল সেখানে কিন্তু আর মানে কোনো বাইরে থেকে দেখা যাচ্ছিল না যে এটা কোনো পার্টি পলিটিক্সের রাত দখল হচ্ছিল, এটা কিন্তু সাধারণ মানুষের রাত দখল ছিল। আপনারা সেটাকে ঘুরিয়ে নিয়ে রাজনীতিতে গেছিলেন। হ্যাঁ, আপনাদের নিজেদের লেফট এবং আল্ট্রা লেফটের চক্করে পড়ে মানুষ ভুল বুঝেছিল, আমরাও হয়তো ভুল বুঝেছিলাম, কিন্তু আমরা ছাত্রদের টাকা যে মানে নবান্ন অভিযান, তাতেও ছিলাম এবং আবার যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হচ্ছে তাতেও থাকবো এবং সাধারণ মানুষের কাছে আবেদন করব, আপনারা মারা যাবার আগে পর্যন্ত সত্যের জন্য, ধর্মের জন্য রাস্তায় নেমে আসুন। নবান্ন অভিযান হয়তো ব্যর্থ হতে পারে, হয়তো ব্যর্থ হতে পারে, কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাবার কোনো চিন্তা আমি করি না, আমি করব না, আর কেউ সেটা চেষ্টা করলে তাকে বাধা দেব। রণক্ষেত্রে রণ হবে, যুদ্ধ হবে, সেখানে হয়তো পরাজিত হব, কারণ প্রশাসন, তাদের রাজনৈতিক দল এবং অন্য আরেকটি রাজনৈতিক মতাদর্শ যারা পেছন থেকে এই আন্দোলনকে ছুরি মেরেছে, তাদের সঙ্গে লড়াইয়ে আমরা দুর্বল। কিন্তু একটা জায়গায় মনে রাখতে হবে, কৌরবরা কিন্তু অনেক সংখ্যায় ছিল, পাণ্ডবদের সংখ্যা অনেক কম ছিল, কিন্তু পাণ্ডবদের একটাই জায়গা ছিল যে সেখানে কৃষ্ণ তার সঙ্গে ছিল, ধর্ম তার সঙ্গে ছিল। ফলে যে আন্দোলনের মধ্যে ধর্ম আছে, প্রকৃত বিচারের প্রার্থনা আছে, যে ডাক্তার দিদির হত্যা এবং ধর্ষণ হয়েছিল তার বিরুদ্ধে প্রতিবাদ আছে, সাধারণ মানুষকে সেই প্রতিবাদে ভাগ নেবার জন্য, প্রতিবাদে অংশ নেবার জন্য আমি সবার কাছে ডাকবো, হাত জোর করে সবাইকে বলবো, এখনো আশা শেষ হয়ে যায়নি। হয়তো ওরা অত্যাচার করবে, কিন্তু অত্যাচারের মুখে ভেঙে পড়া এটা দুর্বলতার লক্ষণ, এটা নপুংসকতার লক্ষণ। ফলে আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ চেষ্টা করব যে নিজের ধর্মকে রক্ষার জন্য এই লড়াইয়ে থাকার।
আপনার কাছে আমার শেষ একটা প্রশ্ন। বাংলায় একটা প্রবাদ আছে যে কাক কাকের মাংস খায় না, কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখছি যে ডাক্তার যিনি মারা গেলেন তার কর্মক্ষেত্রে কাজ করতে করতে, ডিউটি করতে করতে যিনি প্রাণ দিলেন নিজের, এবং অত্যাচার, পৈশাচিক অত্যাচারের শিকার হয়ে প্রাণ দিলেন, সেই ডাক্তারের সহকর্মীরাই, সহপাঠীরাই যারা একই সঙ্গে খেয়েছে, একই সঙ্গে বসেছে, সেই সহকর্মীরা তার লাশ নিয়ে, তার মৃতদেহ নিয়ে রাজনীতি করে নিজেদের স্বার্থ আদায় করে নিল। এখন সেই অভয়ার বাবা মাকে দিচ্ছে না। এটা কতটা ভালোভাবে আপনার মনে হয় যে?
এটাই তো আমি বলতে চাইছি যে সততার পরাকাষ্ঠা দেখিয়ে যারা এই অন্যায়টা করেছে, ধর্ম একটা জিনিস যে তার অধার্মিককে সে কোনোদিন ছেড়ে দেয় না। হ্যাঁ, ধর্মের কল বাতাসে নড়ে ফলে। হ্যাঁ, ফলে এটা হতেই পারে যে তারা হয়তো এখন ভাববেন যে আমি ডাক্তার হয়ে গেছি, রাজনৈতিক দলগুলো আমাকে পেছন থেকে সাপোর্ট দিচ্ছে, আমি লেফট আলট্রা লেফট চিন্তা ভাবনা নিয়ে এই সরকারকে টিকিয়ে রাখতে পারবো। কিন্তু একটা সময় এই একটা কঠিন দুর্গ ভেঙে যাবে যখন বারবার আক্রমণ আসবে। আমরা বারবার আক্রমণ করব, আমরা অধর্মের এই দুর্গকে বারবার আঘাত করব, হয়তো বারবার ব্যর্থ হব, কিন্তু একটা দিন আমাদের সফলতা আসবে। আর সেই সমস্ত ডাক্তারদের আর একটা জিনিস বলার আছে যে আপনার বাড়ির লোকও কিন্তু এই সমাজের মধ্যেই বাস করেন। হ্যাঁ, ফলে একটু চিন্তা করে দেখবেন, আপনার স্বার্থটুকু মিটে গেলেই যে সবটুকু মিটে যাবে তা কিন্তু নয়। হ্যাঁ, সমাজের এই সমস্ত আপনার বাবা মা ভাই বোন সন্তান সন্ততিরা এই সমাজের মধ্যে থেকে তারা কিন্তু সবকিছুর সামনাসামনি হতে হবে দুদিন বাদে। হ্যাঁ, সেদিন কিন্তু আপনাদের এই অন্যায়ের ফলটা ধর্ম আপনার কাছ থেকে বুঝে নেবে। সেদিন ধর্মের কাছে আপনাদের কৈফিয়তটা যখন দিতে হবে, তখন হাপুস নয়নে কান্না কাটি করা ছাড়া আর কিছু আপনাদের কাছে অবশিষ্ট থাকবেন না। ফলে আপনারা যারা পেছন থেকে ছুরি মেরেছেন এই দিদির সহপাঠী হয়ে, এই আরজি করের ডাক্তার দিদির বন্ধু যারা ছিলেন, তারা যে বেইমানিটা করেছেন, আপনাদের দিন কিন্তু ফুরিয়ে যায়নি। আপনার মৃত্যু হয়ে গেলে দিন ফুরিয়ে গেল, হ্যাঁ, কিন্তু তার ফলটা, আপনাদের এই অধর্মের ফলটা কিন্তু আপনার পরিবারকে ভুগতে হবে। এটুকুই সাবধান বাণী।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালো থাকবেন।
নমস্কার, নমস্কার।
আর Jagran Bangla সকল দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর শেষে একটাই কথা বলতে চাই, আগামী 9 তারিখে 9 অগস্ট যে নবান্ন রাজনৈতিক অভিযান, অভয়ার বাবা মা থাকবে, নির্যাতিতার বাবা মা থাকবে। সেই নবান্ন অভিযানে যদি আপনাদের মধ্যেও চেতনা জেগে ওঠে, আপনাদের চেতনা চৈতন্য হয় যে বাংলায় যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, তারপরেই আমরা দেখলাম কসবা দেখছি নেতাদের অশালীন কাজকর্ম, এগুলোর বিরুদ্ধে যদি আপনারাও গর্জে উঠতে চান, অবশ্যই এই নবান্ন অভিযান যোগ দিন। ধন্যবাদ সবাই।